আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ Mohiuddin Uzzal. আপনারা জানেন আপনাদের সাথে অনেকদিন ধরে বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি এগুলো নিয়ে কথা বলছি। এখন যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের রাষ্ট্রপতি আব্দুল হামিদ যে বাইরে চলে গেল, সেটা যে কত বড় নাটক এবং সিনেমা সেটা আমরা দেখতে পেয়েছি। যারা দেখতে পাননি তারা আমাদের সাথে থাকুন, তারা আমরা দেখিয়ে দেব। বাংলাদেশের তিনটা রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা আছে, তাদের ক্লিয়ারেন্স নিয়ে তিনি এয়ারপোর্ট দিয়ে খুব সসম্মানে কূটনৈতিক পাসপোর্ট নিয়ে তিনি পার হয়ে গেছেন। কিশোরগঞ্জের যে এসপি ছিল তিনি জানুয়ারি মাসে তার পাসপোর্ট ব্লক করা হবে কিনা বা তাকে ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়া হবে কিনা সেটা জেনে সরকারের উচ্চ পর্যায়ে চিঠি দিয়েছিল, কিন্তু সেই চিঠি কোনো রকমের উত্তর তিনি পাননি। আর বাংলাদেশে যে গোয়েন্দা সংস্থাগুলো আছে সেই গোয়েন্দা সংস্থা নানা রকমের প্রতিনিধি কিন্তু নানা রকমের এম্বাসির সামনে, নানা রকমের পত্রিকা অফিসের সামনে, নানা রকম স্কুল কলেজ, নানা রকমের যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো আছে সেগুলোর আশেপাশে ঘুরে ঘুরে কিন্তু নানা রকমের তথ্য সংগ্রহ করে। তাহলে রাষ্ট্রপতি তিনি তাও আবার আওয়ামী লীগের দুই মেয়াদের রাষ্ট্রপতি, অনেক গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, তিনি কোথায় গিয়েছেন, কি করছেন না করছেন, তিনি এয়ারপোর্টে গিয়ে হাজির হয়েছেন সেই খবরটা রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার কল্যাণে কয়টায় গিয়েছেন, কোথা থেকে কোথায় গিয়েছেন, সব খবর কিন্তু রাষ্ট্রের যে নিরাপত্তা বাহিনীর শীর্ষ ব্যক্তি যারা আছে তাদের মোটামুটি জানার কথা। যদি তারা জানে না থাকেন তারা গোয়েন্দা নাকি গুঁযেন্দা সেটা আমরা জানি না। তারা কি করেন, তারা দুষ্টের দমন না করে তারা কি দুষ্টকে পালন করেন না শিষ্টকে কি করেন, তারা দমন করেন, সেটা হচ্ছে আমাদের পুরনো সংস্কৃতি। আমার খুব বেশি এক্সপিরিয়েন্স নাই যে তারা দুষ্টকে পালন করেন না বা শিষ্টকে দমন করেন না, সে জিনিসটা আমার খুব বেশি জানা নাই। আমি আমার কথা বলতে পারি, আমি তো দুষ্ট না, আমি অনেক শিষ্ট একজন মানুষ। আমি নটরডেম কলেজ থেকে বিশাল ভালো রেজাল্ট নিয়ে এসএসসি, এইচএসসি মানে আন্ডার গ্র্যাজুয়েট যে পড়াশোনাগুলো আর কি, মানে ইউনিভার্সিটি যাওয়ার আগে সেগুলো পাশ করেছি। ঢাকা বোর্ডের মধ্যে সম্ভবত পুরস্কার পাওয়ার মতো পজিশনগুলো থেকে টাকা পয়সা পাওয়া যায়, ওগুলো করেছি। মানে বুয়েট থেকে আমি অনার্স সিজিপিএ নিয়ে গ্র্যাজুয়েশন করেছি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। বাংলাদেশের জন্য 20 বছর টিচিং কাজ করেছি, আমেরিকা থেকে মাস্টার্স পিএইচডি করেছি। অথচ আমাদের মতো লোকদেরকে তারা কি করে না, তারা তাদের মন্ত্রী পরিষদে, উপদেষ্টা পরিষদে অথবা সরকারি কোনো একটা গুরুত্বপূর্ণ পদে পজিশন পাওয়ার জন্য যে চেষ্টাগুলো সেগুলো আমরা অনেক করেছি, কিন্তু আমাদেরকে তারা মূল্যায়ন করে না। আমি বলেছিলাম আমাদের অর্থ উপদেষ্টা সালাউদ্দিন শালার পুতের ক্ষেত্রে দেখা করতে গিয়েছিলাম। আমি বলেছিলাম আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল, সরকারের শীর্ষ পর্যায়ের যে আরেকটা কে আছে, জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান, শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, এদের দপ্তরে আমি ঘুরে ঘুরে বেরিয়েছি, কিন্তু এরা আমাদের মধ্যে কোনো রকম পদার্থ দেখে না, এরা আমাদের মধ্যে অপদার্থ দেখে। তারা যে কত বড় অপদার্থ শুয়োর সেটা আমরা দেখতে পাই আমাদের রাষ্ট্রের গত 9 মাসের ব্যর্থতাগুলো দিয়ে। গত 9 মাসে বাংলাদেশ কীভাবে ব্যর্থ হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা জুলাই অভ্যুত্থানে কেমন করে পার্টিসিপেট করেছি আপনারা জানেন, গত 17 বছর আমাদের অংশগ্রহণ কেমন করেছিল। তাহলে এরপরে আমাদেরকে যদি তারা এরকম করে প্রতারিত করে, এরকম করে বঞ্চিত করে, সুতরাং আমাদের কি বলা উচিত, আমাদের কি করা উচিত? সম্ভবত কবি নজরুলের একটা কবিতা ছিল, ফুলের আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকে না। এরকম করে প্রতারিত করার পরে ফুল, আমরা ফুলের মতো পবিত্র, তাদের আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকে না। বাংলাদেশের সমাজে আমরা সেই জিনিসটাই দেখতে পাই। এখানে টিকে থাকার কোনো উপায় নাই। এখানে আপনি ভদ্র, ভালো, শান্ত, শিষ্ট, আপনি দেশের জন্যে, নিজের জন্যে, উন্নয়নের জন্য আপনার যে প্যারামিটারগুলো আছে সেই প্যারামিটারগুলোতে আপনার আশেপাশে কেউ নাই। আমার আশেপাশে কে কে আছে আমি সেটা জানি না। আপনি একটু কমেন্টে জানাবেন যে doctor Mohammad Mohiuddin Uzzal, PEng MBA, professor, doctorate, তার আশেপাশে আপনি কাকে কাকে মেনশন করতে পারেন যে এই এই লোকগুলা এই লোকটার আশেপাশে থাকতে পারে, তাহলে আমরা ঠিক আছে আমাদের পরাজয় মেনে নিব। তাহলে আমরা যে কথাটা বললাম, নাটক সিনেমা সবকিছু করা হচ্ছে, রাষ্ট্রপতি বাইরে যাচ্ছে, সেটা শীর্ষ পর্যায়ে সবাই জানে। এখন সেটাকে ইন্টারপোলের নাটক দেখানো হচ্ছে, সেটাকে বরখাস্তের নাটক দেখানো হচ্ছে, সেটাকে শাহবাগে নাটক দেখানো হচ্ছে, সেটাকে রাস্তাঘাট অবরোধের নাটক দেখানো হচ্ছে, ছাত্র আন্দোলনের নাটক দেখানো হচ্ছে। সব নাটক দিয়ে বাংলাদেশকে দিন দিন কোথায় নিয়ে যাওয়া হচ্ছে সেটা যদি আপনারা আমাদেরকে কমেন্টে একটু জানাতেন, তাহলে আমরাও জানতাম, আমাদের যারা দর্শক আছে, আমাদের সমমনা, তারাও জানতে পারতো। সো মেজরিটি উইন করা উচিত। বাংলাদেশে যেটা হচ্ছে মব উইন করছে। বাংলাদেশে কি হচ্ছে? মব উইন করছে। জুলাই অভ্যুত্থানে মেজরিটি ছিল, পুরো বাংলাদেশ ছিল, কিন্তু এরপরে থেকে যাই কিছু হচ্ছে সব হচ্ছে মবতান্ত্রিক সমাজ, সব হচ্ছে অল্প কিছু সুযোগ সন্ধানী লোকজনের লুটে পুটে খাওয়া। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অথবা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদেরকে বলেছেন যে এই আন্দোলনে যারা আছে, যারা নিষিদ্ধ নিষিদ্ধ খেলার পক্ষে আছে, তারা বেসিক্যালি মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি। আপনি সব দলগুলোকে দেখেন, তারা সবাই মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি। তারা 24কে মুক্তিযুদ্ধ হিসেবে তারা ট্রিট করতে চায়। 16 ডিসেম্বরের যে সুভেনির প্রকাশ করা হয়েছিল, সেখানে 7 জন বীর শ্রেষ্ঠের সাথে তারা আমাদের আবু সাইদের ছবি এঁকেছিল। 16 ডিসেম্বর আর জুলাই এক পর্যায়ে আসে না, 7 জন বীরশ্রেষ্ঠ আর আবু সাইদ এক কাতারে আসে না। সুতরাং আমরা তাহলে যে কথাটা বলেছে, নাটক সিনেমা রাষ্ট্রপতি বাইরে যাচ্ছে সেটা সবাই জানে, সব কিছু যা যা হচ্ছে সব হচ্ছে আইওয়াস। সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে নানা রকম নাটক করছে এবং সেই নাটকের আলটিমেটলি অবজেক্টিভ হচ্ছে বাংলাদেশকে অন্ধকারে নিয়ে যাওয়া। আপনার মতামত জানাবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।